Hi students, welcome to my YouTube channel. আজকের ক্লাস নাইনের সম্পাদ্য কষে দেখি চোদ্দো, এক, দুই, চার এবং আটের মধ্যে আসবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। দেখে নাও, এক, দুই, চার, আট, এখান থেকে একটা হান্ড্রেড পারসেন্ট সম্পাদ্য চোদ্দো থার্ড ইউনিটে আসবে বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, দেখে নাও। এইটা হচ্ছে একেরটা, দেখে নাও সবাই, এটা একেরটা। এরপরে এটা দুইয়েরটা, দেখে নাও, এটা দুইয়েরটা। এরপরে এটা দেখো বন্ধুরা চারেরটা, এটা চারেরটা ভীষণ ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে, চারেরটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর এটা হচ্ছে আটের দাগেরটা, আটের দাগেরটা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আমার চ্যানেলের নাম M Das maths tuition. সবার ভালো থাকো, সবার পরীক্ষা খুব ভালো হোক।